আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। তো আমি আজকে আপনাদের সাথে শীতের সবজি দিয়ে সবজি খিচুড়ি রেসিপিটি শেয়ার করব। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন এবং ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লাগবে। তো শুরুর দিকে আমি আমার পছন্দ মতো সবজি নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো সবজি নিয়ে নেবেন বা আমি যেগুলো দিয়েছি এগুলোও দিতে পারেন। তো একটু ভাপ দিয়ে নিচ্ছি। আর একটি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছিলাম এইখানে 1/3 কাপের মতো। তারপরে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে একটু ভেজে নিয়ে এখানে একটি টমেটো দিয়ে দিয়েছি, টমেটোটাও একটু ভেজে নিব। এইখানে পেঁয়াজ কাঁচামরিচ আসলে বলে দেওয়ার কিছু নেই, আমরা জানি যে পেঁয়াজটা একটু বেশি হলে খেতে ভালো লাগে। তো আদা রসুন বাটা দিয়ে দিলাম 2 টেবিল চামচ। এখন এখানে 1 চা চামচ করে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া ছিল আর লবণ স্বাদ মতো দিয়ে একটু পানি দিয়ে মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেলে এখানে আগে থেকে ভাপ দিয়ে নেওয়া সবজিগুলো দিয়ে দিব। আর এইখানে যে চাল ডাল ধুয়ে রেখেছিলাম এগুলোও দিয়ে দিলাম। আমি ভাতের চাল দিয়ে খিচুড়িটা রান্না করছি। এই খিচুড়িটা আসলে ভাতের চাল দিয়েই আমার কাছে বেশি ভালো লাগে। চালের পছন্দটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। এইখানে মুগ ডাল, মুসুরির ডাল, দুই ধরনের ডাল দিয়েছি। এখন এখানে পানি দিয়ে দিলাম। চাল যতটুকু নিয়েছি তার দ্বিগুণ পরিমাণে পানি দিয়ে দিলেই খিচুড়িটা একদম ঝরঝরে হবে। তো আমি একটু লেটকা খিচুড়ি মানে একটু নরম নরম রান্না করব, তো এই জন্য পানিটা একটু বেশি দিয়েছি। আপনারা পানিটা আপনাদের স্বাদ বা পরিমাণ মতো দিয়ে নেবেন। তো এই যে যখন ঝোল থকথকে হয়ে এসেছিলো তখন আমি ঢেকে দিয়েছিলাম 10-15 মিনিটের জন্য। 10-15 মিনিট পরে আমি এখন খিচুড়িটা একটু নেড়ে দিব, আবার ঢেকে দিব চুলার আঁচ একদম লোতে দিয়ে। তো দেখুন এখন যেই মানে থকথকে আছে বা একটু মাখা মাখা আছে আমি এইরকমই রাখবো। এখন আমি এখানে ঘি দিয়ে দিলাম 3 চা চামচের মতো, আর স্বাদ মতো ধনিয়া পাতা দিয়ে দিব। তো এইখানে ঘির ব্যাপারটা যদি ঘরে থাকে হাতের কাছে দিয়ে নেবেন, না দিলেও কোনো সমস্যা নেই। এগুলো দেওয়ার পরে একটু নেড়ে নিব। ধনিয়া পাতা সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, এই খিচুড়ির মধ্যে যে গরম আছে এই গরমেই সিদ্ধ হয়ে যাবে। এখন আমি চুলার আঁচটা এই যে বন্ধ করে দিয়েছি। আশা করছি আপনাদের কাছে আমার ভিডিওটি একটু হলেও ভালো লেগেছে। যদি ভিডিওটি দেখতে দেখতে কোথাও ভালো লেগে যায় তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন সবাই। আজকে তাহলে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।